রে ক্যাসে কাটে দিন রাত। তুমি কত গভীরে যাচ্ছ গো। বাট সব দেখাতে
সবই আপনাদের জন্য। অনির্বাণ শুনছো ওখান থেকে।
ওটা তো আপলোড হয়ে যায়, তো তার মধ্যে তুলে দেওয়া সব থেকে ফেভারিট ছবি। এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, এই যে এরকম করে নেটওয়ার্ক নিতে হয়। তো আছে অনেক, এই যে লাস্ট ছবি কেউ তুলে দেওয়া হচ্ছে এই ছবিটা।
অসাধারণ। চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা সেটে। আর দেখতেই পাচ্ছ একেবারে নতুন কোণে, মানে গায়ে হলুদ তার, মানে একটা আলাদাই আনন্দ, আলাদাই উত্তেজনা। হ্যাঁ, মানে ফুলের সাজে সাজ, তাই তো?
হুম হুম।
নিজেকে দেখে বলাকে কেমন লাগছে,
নিজেকে দেখে আর কেমন লাগবে।
কেমন লাগছে বলে এই সাজটা? অনেক রকম সাজ সাজে, এই সাজে তো প্রথমবার
হ্যাঁ, আমার তো নিজের খুব ভাল লাগছে সে এই সাজটা, মানে আমার হ্যাঁ হ্যাঁ খুব ভাল লাগছে।
ফুলের সাজ।
আর মানে আমি ভাবিনি ওটা ফুলের সাজ হবে, ভেবেছিলাম নর্মাল যেরকম হয় গয়নাগাটি পরে সেরকমই হবে, কিন্তু ফুলের সাজটা পেয়ে খুব ভাল লাগছে। আর কিরকম দেখতে লাগছে সেটা তো দর্শক বলবে।
ভীষণ মিষ্টি লাগছে, দর্শক তো বলবেই। আর যেটা শুনছিলাম বিয়ের এত উত্তেজনা, মানে বিয়ের প্রতি আরাত্রিকার একটা আলাদাই ভালোবাসা দেখছি,
হ্যাঁ, মানে আমার বেশ ভালোই লাগে। আমি শুটিংয়ের বিয়ে যতবার করেছি আর কি, যে আমার এত ভালো লেগেছে, কারণ পুরো বিষয়টা পুরো অরিজিনাল বিয়ের মতনই হয়। প্রচুর লোকজন থাকে, ঠিক আছে, ধরো সব পরিবার সবাই একসঙ্গে থাকে, যেহেতু পুরো বিয়ে বিয়ে ফিল হয়। তার মধ্যে ফুল আসে, ফুলের একটা গন্ধ থাকে মেকআপ রুমগুলোতে। হ্যাঁ, আমাকে শাখা পলা পরায়, আমি শাখা পলা পরতে ভাল লাগে খুব আর কি, তো পরি। তারপর বেশ মনে হয় যেন হ্যাঁ থাকে।
মানে এক্সাইটমেন্টটা প্রতিবার একই থাকে।
আর সকাল থেকে তামঝাম চলে, এটা চেঞ্জ কর, এটা কর, সেটা কর, ওই কর, মানে একটা বেশ মনে হয় অরিজিনাল বিয়েতে যেরকম হয়। আর প্রায় বলতে পারো আমরা যেরকম অরিজিনাল বিয়েতে না খেয়ে থাকি, আমাদের শুটিংয়েও প্রায় না খেয়ে থাকা হয় যখন খুব চাপ থাকে। তো বিষয়টা পুরো সিমিলারই হয় আর কি।
মানে যেটা মানে অনেকে ক্লান্ত হয়ে পড়ে, এর মধ্যে আলাদাই ইমেজ, মানে আমেজ।
আমি তো একটু ক্লান্ত হইনি, আমি তো বরং এক্সাইটেড হই কালকে আমার বিয়ে।
যাক, বাস্তবে যখন বিয়ের পিঁড়িতে বসবে বোঝাই যাচ্ছে আরাত্রিকার একটা আলাদাই আনন্দ থাকবে।
তখন আর বোধহয় থাকবে না, তখন অলরেডি অনেকবার বিয়ে ফিয়ে হয়ে যাবে তো।
না না, তখন মানে পুরোহিতকেই বলে দেবে কি কি মন্ত্র হচ্ছে পরপর। আচ্ছা, এবার যেটা করবো সেটা হচ্ছে আড্ডা তো দিই সবসময়, দেখবো তোমার ফোনে কি আছে। মানে অনেক দর্শকদের কমেন্ট যে রায়ের ফোনে কি আছে রহস্য একটু দেখবো, তো একটু ফোনটা দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, প্রথমে জিজ্ঞেস করবো অ্যান্ড্রয়েড না আইফোন কি ইউজ করা হয়?
আমি অ্যান্ড্রয়েডই করতাম। রিসেন্ট এক মাস মতো হলো আমি আইফোনে শিফট করেছি। ওটা খারাপ হয়ে গেছিলো, অনেকদিন ব্যবহার করে ফেলেছিলাম, আর চালানো যাচ্ছিল না বলে বাধ্য হয়ে, নয়তো আমি অ্যান্ড্রয়েড লাভার এটুকু বলতে পারি। তো আইফোন ইউজ করছি আপাতত।
মানে এমনি কি সঞ্চয়ী আরাত্রিকা? মানে বললো না মানে খারাপ হবে, মানে হয়ে গেছে তারপরে কিনতে হয়েছে।
হ্যাঁ, ভীষণ ভীষণ ভীষণ। আমাকে এই যে তুমি যে খুব ভালো একটা ওয়ার্ড ইউজ করলে, সেটা হচ্ছে সঞ্চয়ী। আমাকে সবাই কিপটে বলে, সেটাকে আমি বলি নো নো নো, কিপটে না, ওটাকে বলে সঞ্চয়ী, আমি সঞ্চয় করি।
আচ্ছা, ফোনের আগে দেখবো ওয়ালপেপারে কি আছে।
ওয়ালপেপারে তো আমার মা। আর একটা ওয়ালপেপার থাকে ভেতরে ফিনিক্স পাখির, কিন্তু সেটা আপাতত কি হয়েছে আমি জানি না, কিছু একটা হয়েছে, তো কিছু একটা হয়ে ওটা চলে গেছে আর কি, শুধু বাইরেরটাই আছে। তো
আজকে সেলফি কি তোলা হয়েছে, মানে লাস্ট সেলফি কি তোলা হয়েছে?
লাস্ট সেলফি আছে, লাস্ট সেলফি দেখাচ্ছি দাঁড়াও।
লাস্টে এটাই আছে আমার। এই দেখো একটা স্ক্রিনশট পেয়েছি, যেটা আমার বললাম না এই ওয়ালপেপারটা বাইরে ভেতরে থাকে ওইটা, আর এইটা ঠাকুরের ছবিটাই আছে লাস্ট।
হুম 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 হুম।
ওটাও
চেঞ্জ করা হয় নাকি মানে মোটামুটি এটাই থাকে?
কি ওয়ালপেপার? না, ওয়ালপেপার এটাই থাকে আমার।
আর লাস্ট সেলফি
ও সেলফি বলতে চেয়েছিলাম আমি, একটা সেলফি ভিডিও আছে, একটা সেলফি, এই যে সেলফি, এটা সেলফি ভিডিও তাই তো, এইটা হচ্ছে।
মানে আজকেই তোলা হয়েছে।
হ্যাঁ আজকেই তোলা হচ্ছে।
বাহ। আচ্ছা, ইনস্টাগ্রামে নিজের তোলা বা কেউ তুলে দিয়েছে বেস্ট ছবি কি তোমার মনে হয়?
ইনস্টাগ্রামে
আপলোড করেছো?
আমার ইনস্টাগ্রাম নিয়ে কোনো কথা বলো না, আমার মন খারাপ হয়ে যায়।
ও হ্যাঁ, সরি,
হ্যাঁ, ইনস্টাগ্রামটা আমার ডিসেবল আছে আপাতত, অনেক দিন হয়ে গেল, 3-4 মাস মতো হয়ে গেল।
হ্যাঁ অনেকদিন হয়ে গেছে।
তো তাও যদি বলি রিসেন্ট আমি একটা নতুন অ্যাকাউন্ট খুলেছি, যেটাতে আমি একদম কিছু করি না, ফেসবুকে করি বলে ওটা তো আপলোড হয়ে যায়। তো তার মধ্যে তুলে দেওয়া সব থেকে ফেভারিট ছবি, এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, এই যে এরকম করে নেটওয়ার্ক নিতে হয়। তো আছে অনেক। এই যে লাস্ট ছবি কেউ তুলে দেওয়া হচ্ছে এই ছবিটা, এই ছবিটা, এই ছবিটা আমার খুব পছন্দের।
অসাধারণ নেট আনার। বাহ, কে তুলে দিয়েছে?
এটা আমার একটা দাদা তুলে দিয়েছে আর কি, আমরা ঘুরতে গেছিলাম সবাই মিলে। এইটা
ভালো ভালো,
আলোটা বাড়াবো, ওয়েট, এনো এটা, এইটা, এইটা।
হ্যাঁ ওকে। আর লাস্ট হোয়াটসঅ্যাপ কাকে করা হয়েছে?
হোয়াটসঅ্যাপ কি হাসার কি হয়েছে, দাঁড়াও। এই দেখো খোলাই আছে, অর্ণব দা আমার একজন দাদা, তাকেই করা হয়েছে লাস্ট হোয়াটসঅ্যাপ।
করা হয়েছে। Last call?
Last call মাই হবে, এটা সব অল। না অর্ণব দা, না না এক্ষুনি এক্ষুনি আমি এসছিল আর কি, লাস্ট এসছিল অর্ণব দার কাছ থেকে, আর লাস্ট আমি করেছি মমাকে, এই যে মমা মানে মা আর অর্ণব দা করেছিল।
হ্যাঁ হ্যাঁ, মামাকে, মাকে সব কথা বলা, এটা আমি জানি।
হ্যাঁ মা, অর্ণব দা হচ্ছে ইনকামিং আর মা হচ্ছে আমি করেছিলাম।
আউটগোয়িং, একদমই তাই। আচ্ছা, এখন কোন গান যেটা লুপে বাজছে?
এখন ও সজনি রে ক্যাসে কটে দিন রাত, ওটা হ্যাঁ খুব ভালো লেগেছে আমার গানটা।
এটা একদম পারফেক্ট যাচ্ছে কিন্তু। একদমই। আচ্ছা, যদি ফোনে তো অনেকগুলো অ্যাপ থাকে, যদি বলি কোনটা আনইনস্টল করতে চাও বা ডিলিট করতে চাও?
এটা আমার নতুন ফোন, কাজেই এখন খুব মানে কাজে লাগে না এরকম কোনো অ্যাপ মানে নেই আমার কাছে, তাও আমি এই আরবান কোম্পানিকে ডিলিট করে দেবো, আমার কাজে লাগে।
করে দেবে। রিংটোন কি আছে?
রিংটোন এটা ওই যে এটা আইফোনের রিংটোন, ওটাই আপাতত।
নর্মাল।
হ্যাঁ শুধু কলার টোন আছে হচ্ছে ওই এটা আ ও গে জব তুম ও সাজনা, ওইটা।
WhatsApp DP?
WhatsApp DP. আচ্ছা তুমি কত গভীরে যাচ্ছ গো। বাট হোয়াটসঅ্যাপ ডিপি দেখাতেই পারি, হোয়াটসঅ্যাপ ডিপি দেখাতেই পারি, নো চাপ।
সবই আপনাদের জন্য। হ্যাঁ, এমন কিছু কোশ্চেন আমি করছি না যেটা দেখানো যাবে না।
ও এইটা এটা ভালো
নিজের তোলা?
না, এটা আমার মা তুলে দিয়েছে।
বাহ, খুব সুন্দর, দুর্দান্ত। যাক, বেশি কিছু আর জিজ্ঞেস করার নেই, সবই মোটামুটি হয়ে গেছে।
ওকে,
ও শান্তি পেল।
না না শান্তি পাওয়ার কিছু নেই, আমার পাসওয়ার্ড তো সার্বজনীন, সবাই জানে।
না না, পাসওয়ার্ড বলে নাকি সবাই জানে।
হ্যাঁ, সবাই জানে, পুরো ফ্লোরের মোটামুটি সবাই আমার পাসওয়ার্ড জানে, নিজের মতো খুলে নেয়, ছবি টবি তুলে নেয়।
যাক, খুব ভালো লাগলো। এমনি দর্শক প্রচুর ভালোবাসায় ভরিয়ে দিয়েছে মিঠিঝোরা, এবং তোমার বিয়ে দেখার জন্য এখন অতি আগ্রহে দর্শক রয়েছে।
হ্যাঁ,
তো কি বলবে দর্শকদের বলো,
দর্শকদের একটাই কথা বলবো যে
বিয়েটা হচ্ছে তো? এটা আমারও প্রশ্ন।
এটা আমারও প্রশ্ন, বিয়েটা হচ্ছে তো? এই তো বিয়ের এপিসোড করছি, তবে হ্যাঁ আশা করি দর্শক যেটা বলছে সেটা তো রাখা হবেই, দর্শকের কথাই আমরা শুনবো, এটুকু বলে দিচ্ছি। যা হবে ভালোই হবে। আর একটা বিষয় যে দর্শক প্রচুর ভালোবাসা দিচ্ছে মিঠিঝোরাকে, মিঠিঝোরার প্রত্যেকটা চরিত্রকে, রায়, নীলু, শৌর্য, অনির্বাণ, ভীষণ ভীষণ। তো এটার জন্য thank you জানিয়ে ধন্যবাদ ছোট করতে চাই না, শুধু এটুকু বলবো যে যেরকম ভালোবাসা আপনারা দিচ্ছেন সেরকম ভালোবাসাই দিতে থাকুন। এখন কিন্তু নতুন সময় মিঠিঝোরা দেখা যাচ্ছে 9:45-এ, সেটা অবশ্যই চোখ রাখবেন সোম থেকে শুক্র জি বাংলায়। Thank you.
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে এরকম সাজে বা বিয়ের যেই ফুরফুরে মেজাজ আনন্দে কোন গানটা মনে পড়ছে সেটা দিয়ে শেষ করো।
ও সজনি রে, বললাম না লুপে বাচ্চা এখন ক্যাসে, না না প্লিজ, এটা আমি গান টান গাইতে পারি না একদম, এসব করো নাই তো, ওই তো সজনি রে ক্যাসে কটে দিন রাত হয়ে গেল।
এক লাইনে শুনি, এক লাইনে শুনি। Thank you, thank you. Anirban শুনছো ওখান থেকে।
<laughs>